তাজা লাশের গন্ধ নাকের ডগায় রেখে ৫০ বছর আগের শোক পালন করা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। এ বাণীটি কার? এ বাণীটি বর্তমান ক্ষমতাধর আসিফ নজরুলের। কিন্তু ঘটনা হলো, অন্য জায়গায় সে তাজা লাশের গন্ধ নাকের ডগায় নিয়ে দেশের অতি সুসজ্জিত বেহেশত থেকে আবির্ভূত ন্যায়পরায়ণ তরতাজা সূর্য সন্তানদের লুঙ্গি ডান্স উৎসবের মাধ্যমে লাশকে নিশ্চিত জান্নাতের বাগানে প্রবেশ করার দরজা খুলে দেওয়ার হলো, তাই না প্রিয়? উল্লিখিত ৩২ নম্বরের আশেপাশে কালো ড্রেসধারী লোক দেখলেই অ্যারেস্ট করার মহা উৎসব চলিতেছে। আমার পোশাক শুধু কালো নয়, গায়ের চামড়াও কালো চিকচিকে। এই একটি স্ট্যাটাস দেখার পর আসলে আমার মনের মধ্যে না একটি আশার জায়গা নিয়ে এসেছে। সত্যি মানুষের মনের মধ্যে, লক্ষ কোটি মানুষের মনের মধ্যে আজ এই কোশ্চেন যে এই ধরনের বক্তব্য যদি রাখতে পারে যে কিনা বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের একটি বড় পজিশন ধরে রেখেছে আসিফ নজরুল, আর সে কিনা বাংলাদেশের যে কিনা ভুলে যাচ্ছে যে বঙ্গবন্ধু মানে স্বাধীনতা, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, এই জিনিসটি যে ভুলে গিয়ে এ ধরনের কমেন্টস করতে পারছে, তার প্রতি নিন্দা জ্ঞাপন ছাড়া আর কিছুই থাকে না। তীব্র নিন্দা জানাই তার এই বক্তব্যটির জন্য। বন্ধুরা, আজকে এইরকম একটি করুণ দিনে, শোকাবহ দিনে আজকে যে ঘটনাটি ঘটল ধানমন্ডি ৩২ নম্বরে, সত্যি এটা ভুলার নয়, এটি একটি রক্তক্ষরণ, যেটা আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম। সত্যি আসিফ নজরুলের মতো মানুষরা যখন বঙ্গবন্ধুকে নিয়ে এই ধরনের কটাক্ষ করে, তাহলে বুঝতে হবে জাতি আজ বিপদের দিকে অগ্রসর হচ্ছে। আর যেই সকল ছাত্রদেরকে আসলে এখন আমি বুঝতে পারছি লেলিয়ে দিয়েছে, সেটি আসলে আসিফ নজরুলের মতোই, যে কিনা আসলে স্বাধীনতাকে আসলে বিশ্বাস করতে চায় না, আর যে কিনা যার রক্তে আছে আসলে, যার জিনের মধ্যে আসলে আছে হচ্ছে তোমার পশ্চিম পাকিস্তানের জিন। সত্যি বিষয়টি খুবই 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 কষ্টের। একটা কেয়ারটেকার গভর্নমেন্টের এত বড় পজিশনে থাকা মানুষগুলো যখন এই ধরনের আচরণ করে, ছাত্র সংগঠনগুলো যখন এই ধরনের আচরণ করে, মানুষকে মারধর করে, লুঙ্গি ডান্স করে, নৃত্য করে, এইরকম একজন মানুষের সামনে যার নাম বঙ্গবন্ধু, যার নাম হচ্ছে বাংলাদেশ, যার নাম হচ্ছে স্বাধীনতা, এই যে বিষয়টি, এই বিষয়টি ভুলার নয়, এটি একটি রক্তক্ষরণ। এবং এই রক্তক্ষরণের ফলে যেটি হবে তোমরা দেখতে পারবে খুব শীঘ্রই বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ আবার এগিয়ে যাবে, আবার গর্জিত উঠবে। Thank you so much.